বলে রাই জাগো রাই জাগো সারে বলে, শুক শরীর রহব শুনে জাগিল রায় বিনোদিনী। শুক শরীর রহব শুনে জাগিল রায় বিনোদিনী। অমন জাগিয়া রাধে কানুর জাগাইলে, রায় জাগো রায় জাগো শুক শরী বলে। শুক বলে ও গো সারে কে কার্য করিলে, তমাল কদম্ব লতা কেন ছড়াই। জাগো রাই জাগো বলে।
সবাইকে শুভ অষ্টমীর নমস্কার জানিয়ে দিনটা শুরু করলাম। জয় মা, জয় মা দুর্গা দেবীর জয়, জয় মা দুর্গা দেবীর জয়। এদিকে অনেকগুলো পুজো হচ্ছে, তাই গান বাজতেছে। আকাশটা অনেক সুন্দর হয়ে উঠতেছে। কাজ শুরু হয়ে গেল। এই যে সকাল সকাল উঠে গেছে।
হরে রাম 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 হরে হরে।
গোবিন্দের ফুল সাজাচ্ছি বন্ধুরা। একটু গ্রামের বাড়িতে যাব। ওইখানে আমাদের গ্রামে সর্বজনীয় পূজা অনেক বড় করে হয়, অনেক হাজার হাজার মানুষ আসে। তো মায়ের দর্শনটা একবার করব না, তো সেখানে যাব। তো এই জন্য তাড়াহুড়ো করে ঠাকুর ঘরে আসলাম। বাড়িতে যাওয়ার জন্য রওনা হলাম।
তো আমাকে এই টি শার্ট পরাইছো কেন?
মা দুর্গার দর্শন করব, যদি সম্ভব হয় অঞ্জলিটাও দেবো আর কি।
এই টি শার্ট
তো সেজন্য রওনা হচ্ছে।
তুই আমাকে এই টি শার্টটা পরাইছো।
তো বন্ধুরা চলে আসলাম দুর্গা মন্দিরে। আমাদের দুর্গা মন্দিরে না অনেক ভিড় হয়, বুঝছেন, অনেক ভিড় হয়। যেটা একবারে তো কোনো মন্দিরে হয় কি না আমি জানি না, তবে দুর্গা মন্দিরে সাত আটটা বেস পর্যন্ত অঞ্জলি দিতে হয়। এক এক বেসে না হলে দুই হাজার আড়াই হাজার মানুষ বসে।
আমি কিন্তু গপ্প করতেছি না, এটা হলো আমাদের সর্বজনীয় দুর্গা মন্দির।
আপনারা মূল বেদি থেকে বেরিয়ে পড়ুন। আর তোমরা একবার পুষ্পাঞ্জলি নিছ, পরবর্তীতে আবার নিতে পারবা।
আর এই দুর্গা মন্দিরে মানসিক শাড়ি বলেন বা যারা মানুষ করে তারা সবাই আসে আর কি।
তোমরা মন্দির প্রাঙ্গণ থেকে নেমে পড়ো।
মানুষ তো তো আপনারা বুঝতেছেন যে কেউ নিয়ত বলে বা কেউ মানুষ বলে, সেই আর কি। এই তো মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়। আর গঞ্জনা তো একটু আছে, তো সেটা নিয়ে আজকের ভিডিওটা, আজকের পুরো ভিডিওটা দেখবেন, আপনাদেরও ভালো লাগবে।
একবার পুষ্পাঞ্জলি নিয়েছেন, আবার তারা পুষ্পাঞ্জলি দেওয়ার ব্যবস্থা রাখবেন না।
আমি ফাঁকে ফাঁকে মায়ের দর্শনটা করিয়ে দেব। আর অঞ্জলি দিতে আসতেছে সবাই, অঞ্জলি এ পর্যন্ত ছয় বেশ শেষ হয়ে গেছে। আমি একজনকে জিজ্ঞাসা করছি, ছয় বেশ শেষ হয়ে গেছে।
ঢুকবে, আরো ঢুকবে, আর কিছু ঢুকে দাও। আপনি উল্টো আসলেন কেন?
তো এ বেসেও সবাই বসতেছে আর কি। আমি একটু প্রসাদ নিতেছি, ওই চন্নামৃত, আপনাদের মেসোমশাই আমার জন্য একটু চন্নামৃত নিয়ে আসছে, সেটাই নিতেছি আর কি।
যারা পুষ্পাঞ্জলি দিতে পারেন নাই,
তো প্রসাদ একটু পরেই নেব, বাল্যভোগের বাটা আছে তো ওইটি আপনাদেরকে দেখাচ্ছি।
যারা পুষ্পাঞ্জলি নিয়েছেন তারা মন্দির প্রাঙ্গণ থেকে সরে পড়ুন।
রান্নাগুলা অনেক রান্না হয়েছে, প্রায় দশ হাজার মানুষের মতো হবে সে রান্না হয়েছে।
এই
তো আমাদের এই মন্দিরে এই যে প্রতি বছরের রান্নাগুলা এক এক বছর এক একজন বায়না করে রাখে, অন্ততপক্ষে পনেরো বছরের বায়না এখন পর্যন্ত আছে। তো সেই হিসাবে ওই ওরকমভাবে হয় আর কি। এই যে পায়েসগুলা দেখাচ্ছি আপনাদেরকে, অন্যের চালগুলা ধুয়ে নিয়ে আসছে, তারপর সব মিলে আর কি আজকের ভিডিওটা এভাবে হবে। আজকে তো আর আমার রান্নাবান্না নাই, আজকে বাড়িতে চলে আসছি। আর আমার বাড়িতেও অনেকটা গঞ্জনা, কারণ আমাদের ছেলে মেয়েগুলো অনেক বেশি, ওরা সাত ভাই, সাত ভাইয়ের ঘরে আর ছেলে মেয়ে সবগুলা মিলে আমরা মোটামুটি পঁচিশ পঁচিশ ছাব্বিশ জন, বা এর সাথে অতিথি আসছে, অতিথির সৌদা প্রায় তিরিশ বত্রিশ জন মানুষ আমরা ঘরে আছি। দেখলেন তো কতজন অঞ্জলিতে বসছে, এই সাত সপ্তম বেসের অঞ্জলি এটা চলতেছে, তো সেটাই দেখাচ্ছি আর কি। তো আপনাদেরকে দোকানগুলো আমি দেখাবো ঘুরে ঘুরে। প্রথমে আমি মায়ের দর্শনটা করাবো বা অঞ্জলি দিতেছে সেটা একটু দেখাইছি দেখাইতেছি আর কি। ওই মাইকিং করেও কোনো লাভ হয় না, কারণ আর সবাই তো অঞ্জলি দিতে আসে। আমার অবস্থাটা একবার দেখুন, দেখবেন যে আমার কি অবস্থা হয়েছে ভিড়ের ভিতরে পড়ে। তো এই যে শাড়িগুলা দেখতেছেন সব মানুষের শাড়ি, সবাই মানুষ করে শাড়ি শাড়ি দেয় মায়ের ঘটে। এই তো আমার অবস্থাটা একবার দেখুন কি অবস্থা হয়েছে ভিড়ের ভিতরে। তো ঘরে থাকলে কি আমার অবস্থা এরকম হয়, আপনারাই বলুন। তো দুর্গা মন্দিরে আসছে, দুর্গা মন্দিরে কিছুক্ষণ থাকবো, থেকে এদিক সেদিকে একটু দেখবো, তারপরে আপনাদেরকে দোকানগুলো দেখাবো। আর যারা অঞ্জলি নিছে তারা ওই যে নাট মন্দিরের বাইরে গিয়ে বসে বিশ্রাম করতেছে, ফ্যানের ব্যবস্থা আছে, মেডিকেল ক্যাম্প করছে, সব মিলে সব কিছু আছে, সব কিছুর ব্যবস্থা করছে। তারপরেও অনেক সময় অনেক কিছু ইয়ে হয়ে যায়। আর গাড়ি তো ভিতরে ঢুকা যায় না, এক মাইল আগে গাড়িটা রেখে আসতে হয়। আমাদের বাড়ির দরজায় আমি আসার সময় দেখলাম যে সবগুলো সিএনজি দাঁড়ানো আছে, গাড়ি দাঁড়ানো আছে, ওইদিকে আর ঢুকতে দেয় না, ওই আর কি। এখন আমি যাচ্ছি দোকানের দিকে, দোকানে গিয়ে দোকানগুলো আপনাদেরকে দেখাবো, আর আমরাও কিছু খাওয়া দাওয়া করব। আমাদের বাড়িতে তো এখন আর কেউ থাকে না, ওই যে
কই ওই তো আছি, ওইদিকে ওইদিকে যাই দোকানগুলো দেখি কি আছে।
তো চিন্তা করলাম যে একটু ওই যে সিঙ্গারা টিঙ্গারা বা যা যেটাকে যেটাই পাই আর কি একটু খাবো, তো সেটা চিন্তা করে
বাইরের জন্য তো কিছু খেলা টেলা নিতে হইব।
যাচ্ছি। আর গরম, অস্বাভাবিক গরম পড়তেছে, যে রৌদ্র, রৌদ্রের ভিতরে দাঁড়ানো যাচ্ছে না, তারপরও মানুষের ভিড়টা দেখুন। এটা মন্দির থেকে অনেকটা বাইরে। মন্দিরের ভিতরে এবার তো দোকান বসতে দেয় নেই, কারণ মন্দিরের ভিতরে বসলে মানুষগুলো যাবে কোথায়, যে ভিড়াভিড়ি হয়। এবার দেখুন কি অবস্থা। তো এসে দেখি ওই সিঙ্গারা প্রায় শেষের পথে। তো যে কটা আছে ওই কটার থেকে আমরা চারটা সিঙ্গারা, দুইজনের জন্য চারটা সিঙ্গারা নিলাম আর কি। তো চারটা সিঙ্গারা নিয়ে এখন কোথায় বসে খাবো সেটাই চিন্তা করতেছি।
কি আছে খাওয়ার? জাল কিছু,
আপনাদের মেসোমশাই বলতেছে এদিকে আসো ওইদিকে আসো, তো আমি চিন্তা করতেছি কোথায় বসবো, বসার তো জায়গায় পাচ্ছি না। এই যে দেখুন, এই যে চিটাগং শহরে যে মেলাগুলো হয় না, ওই মেলার মতো অবস্থা। আমি সব ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর আমাদের আমাদের ঘরের ছেলে মেয়েগুলা মানে খেলায় মেতে উঠছে, তো সবগুলো একসাথে হচ্ছে, এক একজন এক এক জায়গায় থাকে, সবগুলো একসাথে হচ্ছে, এখন তো একটু আনন্দ করবে বলুন। এই যে সিঙ্গারাগুলো আপনাদের মেসোমশাই নিচ্ছে, প্রায় শেষ হয়ে গেছে।
ফুচকা স্টল,
এবার ঘুরতে ঘুরতে কোন দিকে যাব সেটি দেখাচ্ছি।
সব কিছু আছে।
ফুচকা স্টল থেকে শুরু করে কোনো কিছু বাদ পড়ে নেই।
কোন কোন কিছু যে নাই তা। এই যে চার দিন পাঁচ দিনের মেলা গ্রামের দুর্গা পূজায় আর কি, সব উঠে সব উঠে, মানে হাঁটতে হাঁটতে পারা যাচ্ছে না আর কি।
আপনাদেরকে আমি দোকানগুলো দেখাবো।
মন্দিরের ভিতরে যাবো, মন্দিরের ভিতরে চলে যাবো।
এবার দেখুন যাইতে যেতে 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 কোন জায়গায় বসবো সেটা চিন্তা করতেছি, কিন্তু কোন জায়গায় বসবো সেটাই ঠিক করতে পারতেছি না আর কি।
আর এদিকে তো বাস রিক্সা আসতে দিতেছে না, আমাদের ওইখানে আছে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি
তারপরেও ঘুরে ঘুরে দেখতেছি আর কি। আর ঘরে বয়স দিতেছি, তো আমাদের ঘরে এসে বয়স দিতেছি, তো ঘরে তো অনেক মানুষের ইয়ে আছে, তাই ওরা একটু ইয়ে করতেছে এই আর কি।
কত দোকান যে উঠছে, বলা বাহুল্য।
আপনাদের অবশ্যই ভালো লাগতেছে আমাদের গ্রামটা দেখতে। আমাদের গ্রামটা ভীষণ সুন্দর, বুঝছেন, ভীষণ সুন্দর।
লোকে লোকারণ্য।
একবার এসে দুর্গাপূজাটা দেখে যাবেন, দেখে গেলে বুঝতে পারবেন যে কি অবস্থা। আপনারা কে কোথায় থাকেন ঠিক আমি জানি না, যদি দেখেন আমাদের গ্রামের দুর্গাপূজাটা, সবাই একবার দেখলে বারবার আসবেন,
যদ্দূর হাঁটতেছি ততদূরে দোকান বসছে, কত দোকান, অনেক জায়গা।
সেটা আমি বলবো। এই যে দেখুন, সাজার জিনিস থেকে শুরু করে কোনো কিছু বাদ পড়ে নাই। ওইদিকে আরও ফুচকা স্টল বা যে কোনো খাবারের স্টল সবগুলো বসছে, আবার বসার জায়গাও করছে ওরা, সুন্দর সিস্টেম করছে।
এদিকের ফুচকার স্টলগুলা বেশ ভালোই করছে, বসে খাওয়ার একটা ব্যবস্থা করছে। এখানে তো বেশ ভালোই সিস্টেম করতেছে, রান্না হচ্ছে, আর এদিকে টেবিল বিছানো আছে, সবাই খাচ্ছে।
মন্দিরের ভিতরে কারো ঘরে ঢুকতে দেয় নাই আর কি এগুলা নিয়ে, তো এগুলা বাইরে রাখছে। আপনাদেরকে আমি হেঁটে হেঁটে সব কিছু দেখাচ্ছি।
অনেকগুলো দোকান বসছে। তো সবগুলো দেখে নিলাম বন্ধুরা, চলো মন্দিরে যে বসে সিঙ্গারা খাবো।
তো এগুলা শেষ করে এবার বাড়ির পথে রওনা দিলাম। বাড়িতে চলে আসবো বা একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে আবার প্রসাদ খেতে যাব। প্রসাদ খেতে তো যুদ্ধ করা লাগবে অনেকটা, অনেক মানুষজন হয়তো, তাই আর কি। এটা সন্ধ্যা পর্যন্ত চলবে, রাত্রেও কেউ কেউ প্রসাদ খায়, একবারে সন্ধ্যা পর্যন্ত চলবে। এটা আমাদের বাড়ির রাস্তা, এটা পুকুর, আমাদেরই পুকুর। তো এই তো বাড়িতে ঢুকতেছি, সবাই বলতেছে যে গরম গরম। তারপরে এই যে পুকুর ঘাটে নেমে একটু হাত পা ধোবো। এখন দেখুন পুকুরের ভিতরে আকাশের দৃশ্যটা কত সুন্দর, গাছ, আকাশের দৃশ্য সব মিলে পুকুর জলের উপরে পড়ছে ছায়াটা, আর কত সুন্দর একটা দৃশ্য হয়ে গেল। আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। আর মাছগুলা কিলবিল করতেছে, কত সুন্দর লাগতেছে। আমি আজকে থাকবো না, থাকলে তো আমি বড়শি ফেলতামই। আমার বড়শির অনেক শখ, বড়শি বাওয়া। তো এই আজ থাকবো না, থাকলে তো আমি বড়শি নিয়ে আসতাম, মানে বড়শি তো আমার ঘরে আছে, সেটা ফেলতাম আর কি। তো হাত মুখ ধুয়ে চলে আসবো ঘরে, ঘরে এসে বিশ্রাম নেব। আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি আর কি। আর যখন একটু ঢেউ দিছি, ঢেউ ঢেউ দেওয়ার পরে কি সুন্দর একটা দৃশ্য হয়ে গেল। আর এটা আমার শ্বশুর শাশুড়ির মোট, শাশুড়ির মোট, শ্বশুরের মোট, তারপরে দিদি শাশুড়ি, দাদা দাদা শ্বশুর, সবগুলো একসাথে এখানে মোটগুলা। এই যে আমাদের ঘর, আপনাদের মেসোমশাইয়ের সামনে দাঁড়িয়ে আছে। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন বন্ধুরা।